কথা আমার শেষ হলো না, দেখি মাঝ দরজার সামনে এক মহিলা। দেখা মাত্র কেমন চমকে গেলাম। ভ্রম না অন্য কিছু? আশ্চর্য দৃশ্য। কালো পাতলা শাড়ি, কালো জামা পরা এক মহিলা, মাথার চুল ধপধপে সাদা, মেয়েদের তুলনায় অস্বাভাবিক লম্বা মাথায়, রোগা, বড় তীক্ষ্ণ নাক মুখ, চোখ দুটো যেন সে তুলনায় নিষ্প্রভ। পূর্ণিমার দিকে একবার তাকালাম, সে অবাক হয়ে মহিলাকে দেখছে। প্রমথবাবু বললেন,
এসো লতিকা, তোমার সঙ্গে আলাপ করিয়ে দিই। ইনি কৃষ্ণবাবু আর উনি কৃষ্ণবাবু স্ত্রী।
আমরা দুজনেই হাত তুলে নমস্কার করলাম। আমাদের নমস্কারের বদলে লতিকা হাত তুললেন না, ধীরে ধীরে এগিয়ে এলেন। কালো পোশাক, সাদা চুল, অমন তীক্ষ্ণ চেহারা, আমার যেন কেমন অস্বস্তি লাগছিল। প্রমথবাবু লতিকাকে বসতে বললেন। বসলেন মহিলা। বসে কয়েক পলক আমাদের দুজনকে দেখলেন, তারপর হাত বাড়িয়ে খাবারের প্লেট তুলে দিলেন আমাদের। ব্যাপারটা বুঝতে পারছিলাম না। মহিলার মাথায় সিঁদুর নেই, কোনো অলঙ্কার নেই হাতে, গলাও পরিষ্কার। পূর্ণিমা যেন আতঙ্ক বোধ করছিল।
নিন খান, বাড়ির তৈরি খাবার,
প্রমথবাবু বললেন। আমি কটা কুচো নিমকি মুখে দিলাম। লতিকাকে বড় রহস্যময় মনে হচ্ছিল। উনি কোনো কথা বলছেন না। বললাম, আপনাদের বাড়িটা বেশ দেখতে, নতুন ধরনের। কতদিনের বাড়ি?
50 বছর প্রায়। প্রমথবাবু বললেন, বাবা করেছিলেন, শৌখিন মানুষ ছিলেন। যখন বাড়ি করেন তখন এদিকে কোনো বাড়ি ছিল না।
বাড়ির মাথা পাকা করেননি কেন?
না, আমাদের বংশে দুটো জিনিস করতে নেই। বাড়ির মাথায় আমরা খড় ছাড়া অন্য কিছু দিতে পারি না, অন্য কিছুই নয়।
অদ্ভুত তো।
হ্যাঁ, পাকা বাড়ির তলায় আমাদের থাকা বারণ।
থাকলে কি হয়?
বললে বিশ্বাস করবেন না।
এমন সময় চা এলো। চা রেখে লোকটা চলে যাওয়ার পর লতিকা আমাদের সকলকে চা ঢেলে দিলেন, কিন্তু কথা বললেন না। কি হয় শুনি? আমি বললাম। প্রমথবাবু মাথা নাড়লেন।
কি হবে শুনে?
না, ব্যাপারটা কেমন অদ্ভুত তো, তাই বলছি।
অদ্ভুতের কতটুকু আপনি জানেন কৃষ্ণবাবু? সংসারে অদ্ভুত অনেক কিছু হয়।
তা হয়, কিন্তু পাকা বাড়ি আর এই বাড়িতে কি হতে পারে? প্রমথবাবু কি যেন ভাবলেন, তারপর তার স্ত্রীকে বললেন,
তোমার হাত দুটো দেখি।
বলে নিজের হাত বাড়ালেন। লতিকা।